এশো কৌরানের ছায়া তলে শব বেত হই এশ কৌরানের ছায়া তলে শব বেত হৈ এশ ওয়াল্লা রাসুলের অনুগত হয় এশ কৌরানের ছায়া তলে শব বেত হয় এশ আল্লাহর গুণগান করি এশো তারি পথে জীবন গরিব এসো আল্লাহর করি এসো তার আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রয় কেন সেই নাম নয় এসো কোরনের ছায়া তোলে সমবেত হই এসো কোরানের ছায়া এই সমেতের ছায়া তলে শে কত লোক প্রাণ দিলো হে এই কোরানের ছায়া তোলে কত লোক ঘোড়া ছায়া তোলে সুজা পোত মিলে ঘোড়া ছায়া তোলে সুজা পোত মিলে কেন সেই পথ ছেড়ে ভুল পথেরই কেন সেই পথ ছেড়ে ভুল পথে নয় এসো কোরানের ছায়া তলে সমবেত হয় এসো কোরানের ছায়া তলে সমবেত হয় এসো আল্লাহ রাসুলের অনুগত হয় এসো কোরানের ছায়া তলে সমবেত হয় সবাই বসেন اللهم الحمد لله رب العالمين والصلاة <applause> والسلام على